আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। দর্শক, আজকে আপনারা যে মেশিনটা দেখছেন এটা ধান মাড়াই মেশিন। আপনারা জানেন আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু প্রচুর ধান মাড়াই মেশিন ব্যবহার হয়, কিন্তু বেশিরভাগ জায়গাতে কিন্তু কাঠের মেশিনগুলো ব্যবহার হয়, যার কারণে দেখা যায় এক বছর পরেই কিন্তু কাঠের মেশিনের যে কাঠের অংশগুলো এগুলো কিন্তু ভেঙে যায় কিংবা এই কাটা নষ্ট হয়ে যায়। এটা কিন্তু অনেক কষ্টসাধ্য, কৃষকদের বারবার মেশিনগুলো রিপেয়ার করা লাগে। আর একটা বছর পরে যে কাঠে কিন্তু ঘুণ ধরে যায় কিংবা কাঠ পচে যায়। কিন্তু সেক্ষেত্রে দর্শক, আমরা জনতা ইঞ্জিনিয়ারিং আসছি এমন একটা মেশিন যেটা হান্ড্রেড পার্সেন্ট লোহার, এটার মধ্যে কিন্তু আপনার কোনো কাঠের ব্যবহার নাই। আপনারা যদি দেখেন এটার সাথে চাকাগুলো লাগানো, এগুলো কিন্তু রাবারের চাকা, এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া সহজ। তাছাড়াও যদি আমি বলি আপনাদের, এদিকে যদি আপনারা দেখেন এখানে যে অপশনটা করা আছে, এখানে মোটর কিংবা ইঞ্জিন, মানে এক কথায় আপনার বাসায় যদি পুরাতন কোনো মোটর কিংবা ইঞ্জিন পড়ে থাকে সেটাও কিন্তু আপনি এখানে কাজে লাগাইতে পারবেন। এটার মধ্যে আপনার চার হর্সের কিংবা ছয় হর্সের, আট হর্সের যে কোনো ইঞ্জিনই এটাতে ব্যবহার করতে পারবেন। তাছাড়া অনেকের বাড়ি দেড় হর্স কিংবা দুই হর্সের যে মোটর থাকে সেই মোটরটা এখানে লাগাইলে পুল পুলি থেকে বেড লাগাইলে কিন্তু হয়ে যাচ্ছে। আর এদিকে যদি দেখেন আমরা যে টায়ারটা ব্যবহার করছি এটা কিন্তু আপনার যে পাওয়ার টিলারের যে পেছনে যে টায়ার আমরা বলি যে ছোটো টায়ার, সেটা কিন্তু পাওয়ার টিলারের টায়ার, চারশো আট একটা টায়ার। আর এটার মধ্যে যে রিংগুলো এগুলো কিন্তু অনেক হেভি। আর নিচে যে শ্যাপটা এটাও কিন্তু এক ইঞ্চি শ্যাপ, তো এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া কিন্তু কঠিন কোনো কিছু না। আর এটার মধ্যে যে স্পেয়ার পার্টস কিংবা মালামাল যেগুলো ব্যবহার করা এগুলো কিন্তু একবারে ইজি, বাংলাদেশের যে কোনো প্রান্তে পাবেন। তো এটার জন্য সার্ভিসের নিয়েও কিন্তু কোনো টেনশন নাই। আপনার একবার সিজনে কিন্তু এই মেশিনগুলো সর্বোচ্চ কতদিন, এক মাস ব্যবহার হয়, তার বেশি কিন্তু হয় না। কিন্তু যখনই একটা মেশিন যদি দীর্ঘস্থায়ী হয় আপনার দশ বছর, এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। আর লোহার মেশিন আপনারা জানেন, লোহা যদি ভাঙড়িতেও বিক্রি করা হয় দশ বছর যদি এটা ব্যবহার করতে পারেন তারপরে কিন্তু এটা টাকা কিন্তু আপনার উঠে যাবে, এটা কিন্তু একটা বিষয়। আর অনেকেই এই মেশিনগুলো আপনাদের দেখায় যে পুরাতন শিটের, কিন্তু আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নতুন শিটের। পুরাতন শিটের অনেকে দেখা যায় কন্টেনার শিট কেটে দেয়। আপনারা জানেন কন্টেনার শিট অনলি পঁচাশি থেকে ছিয়াশি টাকা পার কেজি, কিন্তু নতুন শিট একশো বাষট্টি টাকা কেজি। তাইলে আপনারা চিন্তা করেন অলমোস্ট প্রায় ডাবল। তো সেইখানে আপনার যখনই কেউ কম দামে দিবে আপনারা বুঝে নেবেন যে আপনার টাকায় আপনারা কম দিচ্ছে, আপনারা কিন্তু আমার টাকা থেকে কম দিচ্ছি না, আপনার কোয়ালিটি থেকে। তো যেখান থেকে মেশিন নেন আপনারা কোয়ালিটি সম্পন্ন মেশিন দেখে নেবেন। আর এই যে হ্যান্ডেল আছে, এই হ্যান্ডেল থেকে কিন্তু আপনার টান দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যে নিয়ে যাওয়া, এই যে যদি বলি, এই যে দেখেন একবারে সহজ, মানে এটার জন্য আলাদা আপনার কোনো রকম কোনো কিছু প্রয়োজনই হবে না, একবারে সহজ, আপনারা হ্যান্ডেল টান দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন। তো দর্শক, আপনারা এই মেশিনটি যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারে নিতে পারবেন। আর তাছাড়াও অনেকে বলেন আমাদের কাছে আর অন্যান্য যে ধরনের মেশিন আছে সেগুলো কীভাবে পাবেন, আপনারা যদি সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসেন এখানে দেখেও নিতে পারবেন, কিংবা আপনারা যদি আমাদের কাছে এই যে অনলাইনে অর্ডার দেন তবুও আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার নিজ এলাকাতে আমাদের মেশিনটি পৌঁছে যাবে। তো দর্শক, আজ এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ আন্তরিকভাবে জনতা ইঞ্জিনিয়ারিংয়ের সাথেই থাকার জন্য। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।